এবার বড় ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন, আর তাতেই ফ্যাসাদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পোস্টার, ব্যানার, হোর্ডিং নিয়ে কড়া নির্বাচন কমিশন। আদর্শ আচরণবিধি বলবৎ হওয়ার পরেও সরানো হয়নি বা অনুমোদিত নয় রাজনৈতিক দলের এমন পোস্টার, ব্যানার, হোর্ডিং, দেয়াল লিখন রয়েছে এমন জায়গায় কড়া ব্যবস্থা। রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বিমানবন্দর, জাতীয় সড়ক থেকে ওই ধরনের পোস্টার, ব্যানার দ্রুত সরানোর নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। অতিরিক্ত আর সময় নয়, দ্রুত ওই কাজ শেষ করতে হবে, এমনই কড়া নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। দেয়া হয়েছে ডেডলাইনও। কমিশনের স্পষ্ট বার্তা, ওই কাজ শেষ হয়েছে এই মর্মে আজকে অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 5টার মধ্যে রিপোর্ট দিতে হবে। কমিশনের ওই নির্দেশ পাঠানো হয়েছে সব রাজ্যের মুখ্য সচিব ও মুখ্য নির্বাচনী আধিকারিককে। এই খবর প্রকাশ্যে আসতেই তা নিয়ে শোরগোল শুরু হয়ে গিয়েছে নানা মহলে। এদিকে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই কয়েকদিন আগেই হুগলির আরামবাগে বড় পদক্ষেপ করতে দেখা যায় কমিশনকে। হাটে, বাজারে, বাসস্ট্যান্ডে অথবা জনবহুল এলাকায় সরকারি জায়গার ওপর বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টারগুলি খুলে দিতে দেখা যায় কমিশনকে। গোঘাটের যাত্রী প্রতীক্ষালয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও কালো ত্রিপল দিয়ে ঢেকে দেয় কমিশনের লোকজন। প্রসঙ্গত, গোটা দেশে এবার 7 দফায় ভোট হতে চলেছে লোকসভা নির্বাচন। তবে সব রাজ্যে 7 দফায় হবে এমনটা নয়। বাংলা, বিহার, উত্তরপ্রদেশে হবে 7 দফায়। লোকসভা ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল, শেষ হচ্ছে 1 জুন, ফল প্রকাশ 4 জুন। এইদিকে ইতিমধ্যেই রাজ্যে পা পড়েছে কেন্দ্রীয় বাহিনীর, দিকে দিকে চলছে টহলও। আর তার মধ্যে বড় ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন।